সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজ শুক্রবার এই আমবাড়ী হাট থেকে আপনাদের দেখাবো দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে তার দাম। আর আজ হচ্ছে ৫ই নভেম্বর ২০২১। তো চলেন আমরা একটু দামগুলো জানি। আমরা আরেকটু জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আর একটা বিষয় আমরা আপনাদের অনুরোধ করি যে আপনারা যারা চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এই প্রতিবেদনটি না হোক কোনো না কোনো একটি প্রতিবেদন আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাচ্চা কি বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা। আর গাভীটা কি কয় দাঁত? ৮ দাঁত। কত দাম চাইলেন? ৬৫। এটা দুধ কতটুকু হচ্ছে ভাইয়া এখন?
2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। কত হলে বিক্রি করবেন?
60 62।
60। 60 হলে বিক্রি হবে। এই যে দেখছেন। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া?
57 58।
57 58 পর্যন্ত উঠছে। 60,000 হলে বিক্রি হবে। এই যে বাচ্চা আর এই গাভী। আমরা একটু দেখি ভাইয়া, এপাশে আপনার এপাশে কি নিয়ে যেন একটু ঝামেলা হয়েছে, তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এপাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া গাই বাচ্চা? 50। বকনা বাচ্চা না? গাভীটা কতটুকু দুধ হয় ভাইয়া? 1 কেজি 1.25 কেজি। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? 45। দাঁত কটা হয়েছিল ভাইয়া? 8 দাঁত। 45,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম। আপনি বলতে পারবেন না কিছু? ঠিক আছে। কেমন আছেন চাচা? এটা কয়টা দাঁত গাভীটার?
8 দাঁত বা।
8 দাঁত। বাচ্চাটা কি বকনা না আরিয়া?
বকনা।
বকনা। এটা দুধ কতটুকু হয়?
8 মণ 2 কেজি হয় বা।
2 কেজি। কত দাম চাইলেন চাচা গাই বাচ্চার? 62। কত বলছে? কত বলছে? 50 52। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? 55,000 হলে এই যে গাই বাচ্চা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
65। গাভী কি জোয়ান? আর বাচ্চা কি আরিয়ানা বকনা? শাহিওয়াল কি আরিয়া? কত কত বলে? দাম দর চলছে এখানে, ক্রেতা এখানে দাম দর শুরু হয়েছে। আমরা একটু চলে যাবো এ পাশে। আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আজকে? কয়টা নিয়ে আসছেন?
ও বাবা,
কয়টা নিয়ে আসছেন আজকে?
কয়টা গরু তো পাঁচটা বাইরে বেচা পাবি।
একটাও বিক্রি হয় নাই আজকেও? হয় নাই, গত হাটে তো হয় নাই বললেন। চাচি চাচি বাসায় ঢুকতে দিছিল, কোনো সমস্যা হয় নাই তো নাকি?
হ্যাঁ, বাজার কম বাবা,
বাজার কম। তো এটা কত চাইলেন, দাম কত চাইলেন চাচা?
এটা 56 স্যার।
গায়ে বাচ্চা 56, বকনা বাচ্চা না? আর গাভী যে ষাঁড় বাচ্চা।
আর
ও আচ্ছা আচ্ছা। কত বলে?
ভাঙতে বলে 50।
ভাঙতে বলে। কত হলে রাখবেন?
ধরেন পঞ্চাশ।
50-এর কাছাকাছি। আচ্ছা, এটা দুধ কি হয় চাচা?
কে দিছে এটা বা?
কত দুধ কতটুকু হয়?
তোমার শাশুর কথা হলে আমি কবেন না।
না, গাভীটার কথা কন,
ও এটা আমি কব পারুম না।
কতটুকু দুধের কথা বলতে পারছেন না?
1.5 কেজি ধর,
1.5 কেজি।
টানে টুনে বার করুন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে বাচ্চা, ক্রস বাচ্চা, বকনা না আরিয়া? বকনা। গাভীটা কয়টা দাঁত ভাইয়া?
জুয়ান বয়স
জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 52। কত বলে? কত?
40 42।
40 42। কত হলে বিক্রি করবেন?
বলে হিসাব কেন করে দেবো কদিন?
না, ওলা হিসাব তো দেওয়া যাবে না, একটা আইডিয়া দেন। সর্বশেষ 46 47। গাভী তো জোয়ান, 46 47 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, এ পাশে একটা দেখছি। ভাইয়া আপনার গাভী কয় দাঁত ভাই? নতুন জোয়ান, মানে জোয়ান হচ্ছে আর কি। বাচ্চা বকনা, বেটি বাচ্চা, নাভিও আছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 65। কত বলে ভাইয়া? 55 বলে, 65 চাওয়া। এই দেখছেন গাই বাচ্চা। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 60। লাস্ট 60,000 হলে এই যেটা বিক্রি হয়ে যাবে গায়ে এবং বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাকে আরিয়ানা বকনা?
পাঁচ না, পাঁচ না।
বকনা। আর গাভীটা কয়টা দাঁত হয়েছিল?
গাবি ৮ দাঁত হয়েছে।
8 দাঁত। কত দাম চাইলেন গাই বাচ্চার?
52। কত বললো চাচা?
40 42 বলে।
40 42।
গালি পাচ্ছে দুই আনা।
দেখো দেখো ভাই, দেখো, এই যে কেবল গালি খাচ্ছে, ধরো বাছুর দামুল বাছুর বা সেই বাছুর দেখো, দুধ বা সওয়া সের 1 সের সওয়া সের বাবু 2 সের খাওয়া পারবি।
দুধ কত কোনা হইবে ভাই?
হ্যাঁ, দাম বা চাইলে 48, না চাইলে একেবারে 44.5 দাম।
আচ্ছা, দাম কত? 40 ভাঙি বেচাবেন?
কয় টাকা দেবো বা কত না তুই সাথে সঙ্গে কত শোনো হ্যাঁ বিশ মিললে হ্যাঁ দেখ যা গরু পাইপ না দেখ যা সওয়া সের দুধ না হলে গরু টাকা নাই, যা যাই দাম কম তাই এই গরু নিবে বলতে
40 ভাঙে। এই যে দাম দর চলছে 44 আর 40 ভাঙে এটি। তো আমরা একটু দেখি এ পাশে। চাচা, এটা কি দাম দর চলছে? দাম কত বললেন?
দাম বললাম 50।
50। কত চাইলেন চাচা সর্বশেষ? 55 আর 50। এই যে এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী। কয়টা দাঁত গাভীটার? গাভীর কয় দাঁত চাচা?
ধুইয়া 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 ধো ধো ধো।
জোয়ান। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 2 কেজি মতো দুধ হয়। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই আসসালামু আলাইকুম। বাচ্চা কি আরিয়ানা বকনা ভাইয়া? বকনা। আর গাভীটা কয়টা দাঁত? কয়টা? 8টা। কত দাম চাইলেন গাই বাচ্চার? 55। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? 45,000 হলে দিয়ে দিবেন। দুধ কি হয় এখন? কতটুকু? 1 কেজির মতো দুধ হয়। 45,000 হলে বিক্রি করে দেবে। 55,000 টাকা দাম চাচ্ছে। যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের বাচ্চা সহ গাভী গরুগুলোর দাম। তো আমরা একটু দেখি যে এপাশে। ভাইয়া আপনার বাচ্চা কি আরিয়ানা বকনা ভাইয়া?
বেটি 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 বেটি
বেটি। আর গাভীটা কয় দাঁত? জোয়ান, 8 দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 72,000 টাকা দাম চাওয়া। কত বলছে ভাইয়া? কত বললো? কত পর্যন্ত বলে?
63।
65 63। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
65 বার হয়ে যায়।
65 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 65 পার হলেই বিক্রি হয়ে যাবে। যে গাই বাচ্চা। ভাইয়া এটা আপনার? আপনার? আচ্ছা, এটা কয় দাঁত বয়স? জোয়ান। এই যে দেখেন ছোট গাভী কিন্তু জোয়ান। বাচ্চা কোনটা এটা? এটা বাচ্চা, বাচ্চা বেশ বড় সড়ো। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা? 65। কত বলছে এখন পর্যন্ত? 60-এর নিচে বলছে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? 60-এর উপরে আশা করছেন। এই যে 60-এর উপরে হলে বিক্রি হবে। এটা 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 ভাইয়া আপনার? কার এটা? লোক নাই। তো আমরা একটু যেগুলো দেখালাম এগুলো দেশি গরু, সাথে দেশি বাচ্চা। আমরা যদি এ পাশে দেখাই আপনাদের, এগুলো হচ্ছে শাহিওয়াল গরু, সাথে শাহিওয়াল বাচ্চা। তো দর্শক শ্রোতা, আমরা এটা একটু দামে ধারণা দেবো।
কি বা
চাচা, এটা বাচ্চাটা বকনা না ষাঁড়?
না ষাঁড় বা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁত চাচা?
হ্যাঁ, আট দাঁত, আট দাঁত।
৮ দাঁত। কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম? ৭৫। কত বলছে? ৬৫-৬৬ বলে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? ৭০-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ৭০-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এটা এখন দুধ কতটুকু হচ্ছে? দুধ ৩ কেজির মতো দুধ হয় রানিং।
3 কেজি, 3 কেজি।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ধরে দাঁড়িয়ে ভাই 1 লাখ সারা ব্যথা আমি।